দেখুন আজ তো পবিত্র রাখি পুনর প্রতি বছরের মতো এইবারও সমস্ত বোনেরা এসছে এখানে তো এখানে রাখি বাঁধল এবং আমাদের দায়িত্ব আমাদেরকেও দেখে রাখা ওদেরকে দেখে রাখা তাদের ওয়েলবিং সম্পর্কে সবসময় চিন্তা করা পপুলেশনের আর্ধেকই হচ্ছে আমাদের মহিলা আমরা অনেক সময় ভুলে যাই আমরা ঘর থেকেও কীরকম বেরোই আমরা মনে করি যে ওরা শুধু ঘরের কাজেই থাকে তো বাইরেও বেরোতে হয় আজকাল তো মেয়েরা বিভিন্ন ওয়ার্ক প্লেসেও কাজ করছে তো যেরকম অবস্থা চারিদিকে দেখি এখন তো ওদের সম্পর্কে আমাদের নিরাপত্তার বিষয়টাও কিন্তু আমাদের চিন্তা করছে তো আমি আজকে ওরা এসছে আমার অত্যন্ত খুশি এতগুলো বোন এখানে এসছে তো ওরা যেন ভালো থাকে এবং বিশেষ করে ত্রিপুরাতে আমরা চাইছি যে আইনের শাসন যেখানে এখানে প্রতিষ্ঠিত হয় মাঝে মাঝে এই দিক সেদিক হয় কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যখনই কোনো সমস্যা হয় ইমিডিয়েটলি সেটাকে অ্যাড্রেস করা হয় এবং সেগুলো যাতে আইনের আওতায় নিয়ে আসা হয় সেই দিকে কিন্তু আমাদের সরকার এবং আমি নিজেও এতে সতর্ক থাকি দেখুন বোনরা যদি খুশি থাকে তাহলে অনেক অনেকাংশে কিন্তু আমাদের সুবিধে হয় অনেক অনেকভাবে এবং আমরা বারবার বলি যে নেশামুক্ত ত্রিপুরা নেশামুক্ত ত্রিপুরা কিন্তু আমার মনে হয় এখন হিংসামুক্ত ত্রিপুরা বলা উচিত আমাদের তো আমাদের একটা ড্রাইভ দিতে হবে হিংসামুক্ত ত্রিপুরা এবং এটা যদি হয় তাহলে বেলাই হোক দিনের বেলাই হোক সকালবেলা যখনই হোক সবাই যেন নিশ্চিন্ত মনে মানুষ কাজ করতে পারে নিশ্চিন্ত মনে সব জায়গায় যাই যেতে পারে রাজনীতিতে আমি প্রায়শ দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটে এবং সেটা বহুদিনের পুরনো একটা অভ্যেস দাঁড়িয়ে গেছে আমরা চাইছি যে সব জায়গার মধ্যেই একটা যে প্রীতি এবং ভালো একটা সম্পর্ক রেখে যদি আমরা আমাদের কাজটা করি রাজনীতি তো থাকবেই কিন্তু এগুলো কাম্য নয় আস্তে আস্তে কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন আগের তুলনায় অনেকটা কিন্তু কমেছে আমরাও চেষ্টা করছি যাতে এটাকে একদম নিচের দিকে নিয়ে আসা যায় তো আজকের দিনে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে এবং সমস্ত বন্ধে আমি রাখি পূর্ণিমা উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি